বন্ধুরা, আপনারা কি বারবার ব্যর্থ হচ্ছেন? সে যে কোনো কাজে, আপনার চাকরি হোক, আপনার ব্যবসা হোক, আপনার প্রেম জীবনে হোক, তাহলে এই ব্যর্থ থেকে বেরোতে গেলে কি করতে হবে? আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, একুশটা তেজপাতা নেবেন শনিবার দিন সন্ধ্যায় আপনার এই মনস্কামনা জানিয়ে একুশটা তেজপাতা কর্পূরের আগুনে পুড়িয়ে ফেলুন। পুড়িয়ে ওই ধোঁয়াটা ঘরের চারিদিকে আপনি ছড়ান। মনে মনে নিজের সফলতা প্রাপ্তির মনস্কামনা করবেন, যেটাই আপনি চান, ব্যবসা চাইলে, চাকরি চাইলে, আপনার প্রেমিক বা প্রেমিকাকে ফেরাতে চাইলে আপনি এই কাজটি শুধু করবেন। ধোঁয়াটা যেন আপনার চারিপাশে ঘুরতে থাকে, আপনি দেখবেন আপনার কর্মজীবনে গতি আসবেই।